বিয়ের দিনই হবু পাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। হবু পাত্রীর প্রেমের সম্পর্ক জানতে পারার পর বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে আম বাগানে গিয়ে আত্মহত্যা করে হবু পাত্র বলে পরিবারের অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য মালদহের ইংলিশ বাজারের মোবারকপুর এলাকায়। মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, মৃত পাত্রের নাম বিনয় মণ্ডল, বয়স 32 বছর, বাড়ি ইংরেজ বাজারের ষাটটারি মোবারকপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগেই খাস কোল এলাকার যুবতীর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল বিনয়ের। গত পরশু রেজিস্ট্রি করার জন্য শ্বশুর বাড়িতেও গিয়েছিল বিনয়। বাড়ি ফিরে বিয়ের বাজার করেছিল সে। তারপরেই ফোন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান বিনয়। এরপরই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। পরিবার সূত্রে জানা যায়, বিয়ের কয়েক ঘন্টা আগে হবু পাত্রের প্রেমের সম্পর্ক জানতে পারে সে। এই নিয়ে ফোনে দীর্ঘক্ষণ কথা কাটাকাটি হয়, আত্মহত্যা করে সে বলে জানা গেছে।
বলুন তো, বলতে কি, সোমবারের 2টো থেকে আমার সাথে কোনো ই নাই। আমি গিয়েছিলাম খয় ভাজতে, আমার খয় ভাজা ছিল গ্রামে, আমি খয় ভাজতে গিয়েছিলাম। সকালে ওকে দেখেছি, আর 2টার পর থেকে দেখিনি। সোমবারই দেখা। তারপর রাত্রে আবার বাড়ি খয় ভেজে বাড়ি আসলাম। আমি আবার ফোন করলাম মোবাইলে যে বাড়িতে ভাই নাই, ফোন করছি তো ফোন সুইচ অফ বলছে, ফোন সুইচ অফ বলছে। তো তারপরে আমি আবার বাড়িতে ঢুকে ওই দিক থেকে ওই পাড়া গেলাম, ওই পাড়াতে আবার নিমন্ত্রণ ছিল, ভোজ খেয়ে আসলাম। ভোজ খেয়ে এসেও বাড়িতে দেখছি যে ও নাই। আবার ফোন করলাম, ফোন লাগছে না, সুইচ অফ বলছে। বাড়িতে ঘুমিয়ে গেলাম। ঘুমাবার পর আবার সকালে উঠে আবার ফোন করেছি আমি, আবারও সুইচ অফ বলছে মোবাইল। তো আমরা গরিব মানুষ, আমরা কাজ করি, কাজ করতেও যেতে হবে আমাকে। কাজ করতে গেলাম, বাড়ির পাশে প্যান্ডেলের কাজ করছি আমি, প্যান্ডেলের কাজ করতে গিয়েছিলাম। তো মেয়ের মা আসলো, মেয়ের মা আসলো তো বলছে যে বিনয়ের মোবাইলে ফোন লাগছে না, ফোন সুইচ অফ বলছে। তো আমি বললাম কী ব্যাপার? তো বলছে যে না, ওই কন্যাশ্রী না যুবশ্রী টাকা পাবে না কি পাবে, ওইটার জন্য ওর মায়ের আধার কার্ড লাগবে, কি হ্যাঁ ভোটের ছবি লাগবে। আমি আবার বাক্স খুলে মায়ের ভোটের ছবি দিয়ে দিলাম। আর ওর তো হাত, ভাইয়ের তো আমার তো হাত ছবি নাই ওর, যে আমি হাত ছবি দিতে পারবো। তো আমি বললাম যে না হলে আপনারা ফোন করে দেখেন, যদি থাকে, যদি ফোন লাগে তো দিয়ে দিবে, আমি তো কাজ করবো। চারজনের ব্যাপার আছে, একার ব্যাপার তো নয় যে না গেলেও আজকে হবে, হয়তো বিয়ের ব্যাপার আছে, বিয়ের ওর প্যান্ডেল ফাইনাল দিতে হবে। তো আমি বললাম যে তোরা বস, বসে বসে ফোন লাগিয়ে দেখ। আমি চলে গেলাম কাজে, ওরা ওই একটু পর লাগছে চলে গেছে, ওরা আর আসেনি। তারপর আমি বন্ধু বান্ধবকে বললাম যে আমার ভাইকে দেখেছিস, আমার ভাইকে দেখেছিস, তো কেউ বলতে পারছে না। যারা যাদের সাথে ঘুরতো আর কি, ওদেরকে জিজ্ঞেস করলাম, তো কেউ বলতে পারছে না। তারপরে আমি মনে মনে ভাবছি যে কোথায় গেল, কোথায় গেল। তারপরে আমি নিজের জামাই দাকে ওর শ্বশুর বাড়ি পাঠাচ্ছিলাম।
তুই আর যে বিয়ে লাগিয়েছে গোসাইপুরের ছিল, ওকে বললাম যে যা তুই শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি যাবি, দেখে আসবি, ওখানকার সমস্যাটা যে একটু জেনে আসবি। তো গোসাইপুরের ও কিন্তু বাড়িতে নাই, ও চলে গেছে, সাতটারি এসেছিল, ওকে পেলো না। আমার জামাইদা ঘুরে চলে আসলো, ওদিকে আর যায়নি। না যাওয়ার পর আবার আমি প্যান্ডেলের কাজে গেছি, ছাদের উপরে চেপে আছি, আর রাস্তা ধরে একজন যাচ্ছে, আমাকে বললো, এরকম করে হাত দেখাচ্ছে। আমি বললাম কি? আমি বললাম কি? আমি তো বুঝতে পারলাম না। তো ও বললো যে বিনয় ফাঁসি লেগে মারা গেছে।
কোথায় পেলেন বডি?
হ্যাঁ, বডি আমের গাছে ঝোলা ছিল।
বডি কোথায় ছিল? বাড়ি থেকে দূরে অনেকটা?
হ্যাঁ, 1 কিলোমিটার হবে প্রায়।
ভাই কবে বিয়ে ছিল?
আজকে 11 তারিখে বিয়ে।
আজকে?
আজকে বিয়ে ছিল।
কোথায় ঠিক হয়েছিল বিয়ে?
খাসকোলে। আর কালকে সন্ধ্যার আগে বলছে, আমরা তো বাড়িতে ছিলাম না, কালকেই বললো যে আশীর্বাদী সব কিছু বাজার টাজার করে নিয়ে আসলো।
ও নিজে করেছিল বাজার?
হ্যাঁ, বাজার টাজার।
পরশুদিন বললেন কোনো রেজিস্ট্রির ব্যাপার ছিল বা এরকম কিছু ছিল?
আর রেজিস্ট্রি করতে গিয়েছিল, কিন্তু আমরা ওইসব কিছু জানি না।
পরশুদিন গিয়েছিল কোথায়?
ওই খাসকোল গিয়েছিল বলছে।
শ্বশুর বাড়ির ওখানে?
হ্যাঁ।
কি কারণে ফাঁসি লাগালো?
ওইটা তো আমরাও তো জানি না কি কারণে লাগলো ফাঁসি। কিন্তু বাড়িতে বিয়ে রেখেছে, আমার দিদি আছে একটা বাড়িতে, বললো যে ঝাঁপ সিটি লাগিয়ে দিল আর মোবাইল নিয়ে ছাদের উপর চাপলো। আর ফোনে কি হলো না হলো এটা কিন্তু আমি আর কিছু জানি না, আমি তো বাড়িতে নাই।
কার সাথে? মেয়ের সাথে?
আর মেয়ের সাথে ফোন হলো না কার সাথে হলো আমি কিন্তু এটা বলতে পারছি না।
নাম কি আপনার?
আমার নাম সোনাই মন্ডল।